আসসালামু আলাইকুম। এটি একটি ১০ ইঞ্চি হ্যামার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, হলুদ, মরিচ, ধনিয়া এই সব কিছু একদম মিহি পাউডার করতে পারবেন। এই মেশিনটাতে ৩ থেকে ৫ ঘোড়া মোটর ব্যবহার করতে হবে। আর এই মেশিনটা দিয়ে আপনি এক ঘন্টায় ১৫ কেজি শুকনা মরিচ গুঁড়া করতে পারবেন, একদম পাউডার করতে পারবেন। আর হলুদ করতে পারবেন ১৮ থেকে ২০ কেজি। এই মেশিনটাতে আপনি গমের আটা করতে পারবেন এক ঘন্টায় ৪০ কেজি, শুকনা চাল করতে পারবেন এক ঘন্টায় ৪০ কেজি, আর ভেজা চাল করতে পারবেন এক ঘন্টায় ৮০ কেজি। এই মেশিনটা 220 লাইনে চলবে। এই মেশিনটাতে ভেতরে পাখা, সব ম্যাটেরিয়ালসগুলোই আমরা এখানে মাইল স্টিলের ব্যবহার করছি। আর মেশিনটা অনেক হেভি, অনেক মজবুত হবে, এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন আপনারা। ভিতরে ফ্যানের সিস্টেমটা দেখেন, আর ভিতরে এখানে পেনিয়াম আছে, ভেতরে পেনিয়াম আছে, এই উপরের দিকেও পেনিয়াম লাগানো আছে। এগুলা আপনার ৫-৭ বছরেও কোনো কিছু হবে না, কোনো ক্ষয় হবে না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন মেশিনটা। আসসালামু আলাইকুম।